সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে নিয়ে হাজির হয়েছি খুবই লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির একটি খাট। এই খাটটা দু হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট, বলতে গেলে লেটেস্ট ডিজাইন। তো আমার কাস্টমার শুভাকাঙ্ক্ষীদের আমি আন্তরিকভাবে শুকরিয়া জানাচ্ছি, কারণ আপনাদের ভালোবাসা, দোয়া, সাপোর্টের কারণেই EVA FURNITURE এতদূর আগাতে পেরেছে। অনেক ক্লায়েন্ট কিন্তু আমাদেরকে কল দিয়ে আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেক প্রশংসা করেন, তার সাথে আমাদেরকে অনেক ক্লায়েন্টই কিন্তু আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেন। সেটা আপনাদের বিশ্বাসের উপরে EVA FURNITURE টিকে আছে। EVA FURNITURE চেষ্টা করে সব সময় বেটার কোয়ালিটি, বেটার ফার্নিচারটা নিয়ে বিজনেস করার জন্য আলহামদুলিল্লাহ, কারণ আপনাদের ভালোবাসা সাপোর্টের কারণে কিন্তু EVA FURNITURE টিকে আছে। তো আমার হাজার হাজার কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা আপনাদের বলি, তো অনেক জায়গা হচ্ছে কি এখন ফেক পেজ, এখন তো অনলাইনের জামানা, তো অনেক ফেক পেজ বের হয়েছে। তো তাদের থেকে আপনারা প্লিজ কাইন্ডলি দূরে থাকবেন। আমাদের মতো দোকানদার যারা আছে, যাদের রিয়েলি দোকান আছে, তাদেরকে একটু জাস্টিফাই করে অর্ডারটা করেন, আপনাদের জন্য খুবই সুবিধা হবে। কারণ আপনি না জেনে ফেসবুকে দেখেই এত কম প্রাইসে ফার্নিচার পাচ্ছেন, অর্ডার করে ফেলতেছেন, কিন্তু আপনারা একটা প্রতারণার চক্রে পড়ে যাচ্ছেন। পরে এনি টাইম আর কাউকে কিন্তু আপনারা বিশ্বাস করে ফার্নিচার কেনাকাটা করবেন না। তো তার তার জন্যই আপনাদের বলা, আপনারা প্লিজ কাইন্ডলি হচ্ছে কি জাস্টিফাই করে ফার্নিচারটা কিনুন। জাস্টিফাই করলে ফার্নিচারটা কিনলে আপনারা একটা সুবিধা পাচ্ছেন যে আপনারা জিনিসটা খুবই ভালো পাবেন। অ্যান্ড হচ্ছে কাঠটা কি আদৌ কি অথেন্টিক অরিজিনাল চিটাগং সেগুন কাঠ কিনা তাও কিন্তু আপনারা জাস্টিফাই করতে পারতেছেন। তো এটা আপনাদের জন্য খুবই প্লাস পয়েন্ট হতে যা হতে পারে। তো এই খাটটা আজকে দেখাচ্ছি, যে খাটটা আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা, দোয়া, সাপোর্ট EVA FURNITURE এতদিন চলছে আর ইনশাল্লাহ চলতে থাকবে। আমার নিজের কারখানা দেখাইছি, আমার নিজের সমিল দেখাইছি আপনাদের, তার সাথে হচ্ছে আমার যে ডিজাইনগুলো আমরা তৈরি করি সেইটাও আমি আপনাদের দেখাই দেওয়া হয়েছে। তো আনকমন মডেলের আনকমন খাটটা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। আনকমন মডেলের খাটটা খুব রিজনেবল প্রাইজে আপনারা পাচ্ছেন। এই খাটটা ছয় ফিট সাত ফিটে সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছে আলহামদুলিল্লাহ। এই খাটটা পুরোপুরি সিজনিং করা। আর এখন কিন্তু রাজকীয় মডেলের অভাব নাই, কিন্তু এক সময় এই খাটগুলো খুবই রেয়ার পিস ছিল, এখনও ইনশাআল্লাহ টিকে আছে বাজারের ভিতরে এই খাটগুলো। এই খাটটা ছয় ফিট সাত ফিটে সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, খুবই রাজকীয় ডিজাইনে করা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন গোলাপ থেকে এই ডিজাইনটা করেছি খুবই নিখুঁত শেপটে আলহামদুলিল্লাহ, নিখুঁত ডিজাইনে করেছে আলহামদুলিল্লাহ। আমাদের ফ্যাক্টরি কিন্তু রাস্তার পাশে, এর জন্য একটু ধুলাবালি বেশি থাকে, আপনারা বুঝতে তো পারছেন। তো এটার কাজের কোয়ালিটিগুলো আপনি একটু খেয়াল করেছেন, দেখেন ডিজাইনের কাজটা পুরোপুরি কিন্তু আমাদের ফার্নিচারগুলো সিজনিং করা। আপনার যে এনি টাইম পরবর্তী টাইমে যে ফাঁকা বাঁকা হবে তা হওয়ার অপশন নেই ইনশাআল্লাহ। তো আমাদের কাঠটা ফুললি সিজনিং করা আর অথেন্টিক অরিজিনাল চিটাগং সেগুন কাঠ নিয়ে তৈরি করা আলহামদুলিল্লাহ। দেখতেই পারছেন ডিজাইনটা। তো এটার কাজটা দেখেছেন, দেখেন একটু আপনার কাজটা কাছ থেকে আমি একটু আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন এটা যে ডিজাইনের কাজটা করেছে আলহামদুলিল্লাহ, এটা ডিজাইনের কাজটা আপনি দেখেছেন। এই দেখেন ডিজাইনের কাজগুলো খুবই নিখুঁত শেপটে নিখুঁত ডিজাইনে করেছে আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন গোলাপের কাজ সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করেছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কতটা রাজকীয়ভাবে করেছি, আপনারা দেখতে দেখার মতো সৌন্দর্য। এই খাটগুলো আপনার রাজকীয় শেপে রাজকীয় মডেলে করা হয়। এটা আনকমন শেপটে আনকমন মডেলে করেছিলাম EVA FURNITURE, তার জন্য এই খাটটা খুবই ভাইরাল একটি পিস। এই খাটটা যারা নিতে চান তাদের জন্য একটা বাম্পার অফার রয়েছে, সেটা আমি বলে দিই। আপনাদের জন্য চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি ফ্রি থাকতেছে। যে কোনো ফার্নিচার কিনলে চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি। তার সাথে হচ্ছে যে কোনো ফার্নিচার কিনলে দশ হাজার টাকা ইজিলি ডিসকাউন্ট পাচ্ছেন। তো এই খাটটা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। আনকমন মডেলে আনকমন ডিজাইনের এই প্রেসিডেন্সিয়াল খাটটা খুবই রাজকীয় মডেলে করা হয়েছে আলহামদুলিল্লাহ। যারা EVA FURNITURE-কে বিশ্বাস করেন তারা অবশ্যই জানেন যে EVA FURNITURE চেষ্টা করে সব সময় বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার নিয়ে বিজনেস করার জন্য। তো এই আনকমন মডেলের এই খাটটা যারা নিতে চান এই খাটটা নিতে পারেন। এই খাটটার হাইসা দেড় ইঞ্চি, মাচা হচ্ছে গর্জন কাঠের, ডাসা পাচ্ছেন আপনারা গর্জন কাঠের। তো এই চিটাগাং সেগুন কাঠের ফুললি সিজনিং করা, আপনার বাসায় গেলে যে ফাঁকা বাঁকা হবে তা হওয়ার ইনশাল্লাহ অপশন নাই, এতটুকু কথা আপনাদের বলতে পারি। এই খাটটা যারা নেবেন এই খাটটার প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই খাটটা আপনারা পাচ্ছেন হচ্ছে অনলি আশি হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন চৌষট্টিটা জেলায়। খুবই রাজকীয় আনকমন মডেলে করা হয়েছে আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন খুবই রেয়ার পিস কিন্তু এই খাটটা। এটা দেখতে সচরাচর দেখা যায় না, এর জন্য আমরা পঁচিশ সালের আনকমন মডেল আনকমনভাবে তৈরি করেছি। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, প্লিজ কাইন্ডলি হচ্ছে আপনার প্রতারণা হবেন না। দরকার হলে দশটা জায়গায় আপনারা জাস্টিফাই করে অর্ডার করেন যে আমি যেভাবে ফার্নিচার কথাবার্তা বলতেছি সে আমি কি ভালো পাচ্ছি কি না, তাদের জন্য প্লিজ কাইন্ডলি একটু বলা, আপনারা প্লিজ কাইন্ডলি হচ্ছে জাস্টিফাই করে অর্ডারটা করবেন। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মারদাস্টান লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। তো আমাদের ফ্যাক্টরি হচ্ছে খুবই নিকটে মিরপুর এক শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের থেকে সোজাসুজি চলে আসবেন একদম চারাবাগ চৌরাস্তা বলে যেটাকে, চারাবাগ চৌরাস্তা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তারপর হচ্ছে সাভার থেকে খুবই নিকটে। আর এই খাটটা যান আশি হাজার টাকা প্রাইস বলেছিলাম, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার টাকায় এই প্রেসিডেন্সিয়াল খাটটা আপনারা পাচ্ছেন। ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন চৌষট্টিটা জেলায়। যারা এরকম প্রেসিডেন্সিয়াল খাট নিতে চান অবশ্যই নিতে পারেন, অনলি পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন, সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে, দেখতে দেখার মতো সৌন্দর্য ইনশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পাবেন।
ও আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান মনে হয় আপনার আমাদের অ্যাড্রেসটা জিজ্ঞেস করছিলেন, তো ভাইজান আমি আমার অ্যাড্রেসটা আমি আপনাদের বলে দেওয়া হয়েছে। মিরপুর শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে আপনার হচ্ছে চারাবাগ স্ট্যান্ডে আসতে পারবেন, বিরুলিয়া রোড চারাবাগ স্ট্যান্ড আমাদের ফ্যাক্টরি। তো আমাদের ফ্যাক্টরি হচ্ছে আমাদের রাস্তার পাশেই কিন্তু আমাদের ফ্যাক্টরি। তা আমরা কিন্তু সব কিছু নিয়ে ভিডিও এভরিথিং সব কিছু করি। ও আচ্ছা ভাইজান, ভাইজান আপনার কি এরকম প্রেসিডেন্সিয়াল খাট পছন্দ কিনা একটু আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রেসিডেন্সিয়াল খাটগুলো নিতে পারেন। তো এই খাটটা অনলি পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন, ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন চৌষট্টিটা জেলায়। এই রাজকীয় খাটটা খুবই আনকমন মডেল। তো এটার হাইসা মাচা সব কিছু আমি একটু আপনাদের এই লাইভের মাধ্যমে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ অনেক প্রবাসী কাস্টমারই কিন্তু আমাদের ভিডিও দেখে, লাইভ দেখে, তারাও কিন্তু আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করে ইনশাআল্লাহ আপনারা করতে পারবেন। এটা হচ্ছে গামারি কাঠের মাচা, হ্যাঁ, ওইখানে হচ্ছে আমাদের মাচার আইটেমগুলো রাখা। এখানে হচ্ছে দেড় ইঞ্চি আইসা, দেড় ইঞ্চি আইসাগুলো রাখা। এটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগং সেগুন কাঠের আইসা, এটা গামারি কাঠের মাচা, এখানে হচ্ছে গর্জন কাঠের মাচা, এখানে হচ্ছে পুরোপুরি র অবস্থায় আমাদের সব কিছু আইটেম রাখা। মানে এক চুলও আমরা ঘষা মাজা করে রাখি না, সম্পূর্ণ কাজটাই আমরা র অবস্থা রাখি। আমাদের কাঠের ভিতরে যদি খাওয়াও থাকে সেটাও আপনারা জাস্টিফাই করতে পারবেন। তো এই খাটটার প্রাইস অনলি পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা, এই প্রেসিডেন্সিয়াল খাটটা পাচ্ছেন। তার সাথে হচ্ছে এই খাটটা অনলি আশি হাজার টাকা পাচ্ছেন। এটা লাইভও করা হয়েছে, ভিডিও করা হয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর এটা অনলি পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন, যান এটা অনলি সত্তর হাজার টাকায় পাচ্ছেন। ডেলিভারি চার্জ চৌষট্টিটা জেলায় ফ্রি পাচ্ছেন। অনলি সত্তর হাজার টাকায় এই প্রেসিডেন্সিয়াল খাটটা পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। আমরা হচ্ছে সব সময় কুরবানি ঈদ হোক, রোজার ঈদ হোক, আমরা কিন্তু রোজার ঈদও অফার দিয়ে রেখেছিলাম। এখন তো কুরবানি ঈদ, আর কয়েকটা দিন পরে কিন্তু কুরবানি ঈদ, আর একটা মাস আছে তারপরে কিন্তু কুরবানি ঈদ। এর জন্য আমরা একটা বাম্পার অফার দিয়ে রেখেছি, যে কোনো ফার্নিচার কিনলে দশ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ আপনারা পাচ্ছেন আমাদের থেকে। এই খাটটা অনলি পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন, ডেলিভারি চার্জ চৌষট্টিটা জেলায় ফ্রি। যান আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকায়, একদম ফিক্সড প্রাইসে সত্তর হাজার টাকায় প্রেসিডেন্সিয়াল খাটটা পাচ্ছেন, ডেলিভারি চার্জ চৌষট্টিটা জেলায় ফ্রি। EVA furniture সর্বদা সৎভাবে বিজনেস করার চেষ্টা করে, কারণ EVA furniture নিজস্ব কারখানা আছে, নিজস্ব সমিল আছে, সব কিছু নিজস্বই আছে। EVA furniture চায় না কোনো কাস্টমার EVA furniture থেকে ফার্নিচার কিনে সে বলুক যে আমি ফার্নিচার কিনে প্রতারিত হয়েছি, কারণ আপনারা হচ্ছে আমাদের শখিন কাস্টমার। আপনারাই যদি হচ্ছে প্রতারণার শিকার হন তাহলে কিন্তু আপনাদের থেকে যে আরও দশটা পাঁচটা এরকম কাস্টমার পাবো, সেই কাস্টমার কিন্তু আমরা হারিয়ে ফেলবো।
আপনার সাথে সম্পর্কটা ভালো করতে পারলে, আপনার ফার্নিচারগুলো যদি আমি ভালো দিতে পারি, আমি ভালো একটা সার্ভিস যদি আপনাদের আমি প্রোভাইড করতে পারি, তাহলে আমার এখানে হচ্ছে প্লাস পয়েন্ট। আমার কিন্তু এখানে প্লাস পয়েন্ট। প্লাস পয়েন্ট কীভাবে এখন বলতে পারেন, প্লাস পয়েন্ট কীভাবে? আপনার জিনিসটা আমি কাট অ্যাকুরেট দিলাম, সব কিছু এভরিথিং পারফেক্ট দিলাম। তো নেক্সট টাইম কেউ যদি আপনার আত্মীয় স্বজন হোক, বন্ধুবান্ধব হোক বা যেই হোক, আপনি সে যদি আপনাকে এসে জিজ্ঞেস করে যে ভাই তোমার যে রাজকীয় ফার্নিচারগুলো কোথা থেকে কিনছো, সে কি বিশ্বাসযোগ্য কিনা, তখন আপনি কিন্তু মন খুলে বলবেন হ্যাঁ আমি বেটার ফার্নিচার পাইছি, তুমিও পাবা, তুমি তাকে অর্ডার করতে পারো। তো আপনার থেকে কিন্তু আমি আরও দশটা কাস্টমার পাচ্ছি, তো আমার এখানে প্লাস পয়েন্ট না। তো এর জন্যই আমি সব সময় কাস্টমারদের বেস্ট জিনিস, বেস্ট কোয়ালিটিটাই দেওয়ার চেষ্টা করি। আমি হচ্ছে কোয়ালিটি মেনটেন করে মেনটেন করে ফার্নিচারগুলো বিক্রি করি। আমার বিজনেস পলিসি আট দশটা দোকানে থেকে পুরোপুরি আলাদা পাবেন ইনশাআল্লাহ। আর অনেক কাস্টমারই, প্রবাসী কাস্টমাররাই আলহামদুলিল্লাহ আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেন। আর ইনশাআল্লাহ ভাইরা আপনাদের বলতে চাই, আপনারা প্রতারিত হবেন না। EVA FURNITURE থেকে ফার্নিচার কিনলে ওই যে একটা প্রতারণার যে একটা চক্র আছে, প্রতারণা হবেন না। EVA FURNITURE এক অদ্বিতীয় ইনশাআল্লাহ। EVA FURNITURE কোনো কাস্টমারের সাথে প্রতারণা করবে না, করবে না। ফার্নিচার যদি ঘুণে ধরে আমার মুখে এনে ফালাই দিবেন বা আমার দোকানের সামনে আপনি ফালাই দিবেন, তিন গুণ দাম দেওয়া হবে আপনাকে। আপনি কিনবেন আশি হাজার টাকা খাট, সেটা আপনাকে আমি আরও এক লাখ ষাট হাজার টাকা দিব যদি আমার মালে ঘুণে ধরে। আমি চ্যালেঞ্জ করে দিতে পারি। আমার মালে যদি কোনো আপনার হচ্ছে হয়তো বা সিজনিং কম থাকলে ফাঁকা ফাঁকা হবে, যে ঘুণে ধরবে ঘুণে ধরবে ইনশাআল্লাহ। এতটুকু চ্যালেঞ্জ করে আমি মাল বিক্রি করি কাস্টমার, সব কাস্টমারের কাছে। এতটুকু চ্যালেঞ্জ করে বিক্রি করার ক্ষমতা কোনো দোকানদার আছে কিনা আমি not sure. আমি EVA FURNITURE মালিক, আমি বলতেছি আমি চ্যালেঞ্জ করে মাল বিক্রি করি, কারণ আমার কাঠ আমি এক একশোতে একশো পাই। কারণ আমি ছোটোবেলা থেকেই আমি কাঠের উপরে বড় হয়েছি, কারণ আমার নিজস্ব সমিল ছিল, সবই আছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি কাঠ দেখতে দেখতে বাবার সাথে ঘুরতে ঘুরতেই আমি দেখেছি কাঠগুলো কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা কি, সেটা আমি দেখেছি আলহামদুলিল্লাহ। কাস্টমার লক্ষ্মী, কাস্টমারকে সবসময় সম্মান করি, এর জন্যই আলহামদুলিল্লাহ EVA FURNITURE এখন পর্যন্ত টিকে আছে, ভালো ফার্নিচারটা ভালো ফার্নিচারটা প্রোভাইড করার জন্য। নাহলে EVA FURNITURE কোনো টিকে থাকে না। এর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর আপনারা আমাদের ভালোবাসার মানুষ, আপনারা পছন্দ করে কিন্তু আপনার খানদানি ফার্নিচার কিনতেছেন। দুই টাকা দাম বেশি সেটা ম্যাটার করে না, আপনার দাম কিন্তু ভালো দাম দিয়ে কিন্তু ফার্নিচার কিনতেছেন। তাদের কথা চিন্তা ভাবনা করি EVA FURNITURE এরকম পদক্ষেপ, এরকম ভালো ভালো ফার্নিচার নিয়ে বিজনেস করে। ইনশাল্লাহ যারা কিনবেন সরাসরি EVA FURNITURE আউটলেটে আসবেন। EVA FURNITURE outlet খুবই নিকটে পাচ্ছেন চারাবাগ স্ট্যান্ডে, সাভার সাভার আশুলিয়া চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে খুবই রিজনেবল প্রাইসে সলিড চিটাগং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। কাঠ জাস্টিফাই করার অপশনও আছে, দরকার হলে দশটা ম্যাচুর এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় সৎভাবে বিজনেস করতে পারি। আর বাইরে কিন্তু অলরেডি বৃষ্টি চালু হয়ে গেছে, এর জন্য জানি না সাউন্ড কি খুব ভালো মতো আসতেছে কিনা, I am not sure. তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।